ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব <clears throat> Bangladesh জাতীয় তথ্য বাতায়ন অ্যাপের ই সেবা যে অপশন রয়েছে, সেই ই সেবা অপশনের যে প্রশিক্ষণ বিষয় রয়েছে সে প্রশিক্ষণ বিষয় নিয়ে। তো আপনি কি কি প্রশিক্ষণগুলো এই ই সেবার আন্ডারে নিতে পারবেন সে বিষয় সম্পর্কে আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো যাই হোক, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনি যখন অ্যাপটি ওপেন করবেন অথবা ওয়েবসাইট থেকে লগ ইন হওয়ার পর আপনি যে ইন্টারফেসটি পান সেখান থেকে এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি বার অপশন রয়েছে। থ্রি বার অপশনে টাচ করবেন। থ্রি বার অপশনে টাচ করার পর আপনি এরকম একটি ড্রপ ডাউন মেনু পাবেন। ড্রপ ডাউন মেনু থেকে এখান থেকে আপনি ই সেবা সমূহ এই অপশনটিতে টাচ করবেন। এই অপশনটিতে টাচ করার পর আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন এবং এখান থেকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে আপনি দেখতে পাবেন প্রশিক্ষণ নামে একটি অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ। এই প্রশিক্ষণ অপশনটিতে আপনি টাচ করবেন। প্রশিক্ষণ অপশনটিতে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে প্রশিক্ষণ বিষয়ক যে সকল বিষয় রয়েছে সেটি কিন্তু চলে আসছে। বর্তমানে কিন্তু 10টি বিষয় এখানে দেওয়া রয়েছে। এর মধ্যে রয়েছে ই সেবার তালিকা, প্রশিক্ষণ, এর আন্ডারে রয়েছে প্রথমেই ই নথি ব্যবস্থাপনা, তারপর রয়েছে প্রশিক্ষণ ম্যানেজমেন্ট সিস্টেম, কম্পিউটার কাউন্সিল, তারপর ই প্রশিক্ষণ ব্যবস্থাপনা, মৎস্য অধিদপ্তর, ট্রেনিং ডাটাবেস, মৎস্য সেবা বিভাগ, অনলাইন প্রশিক্ষণ ব্যবস্থাপনা, জাতীয় সমাজসেবা একাডেমি, অনলাইন প্রশিক্ষণ নিবন্ধন, জাতীয় কৃষি প্রশিক্ষণ একাডেমি, তারপর হচ্ছে প্রশিক্ষণের জন্য অনলাইনে আবেদন, ন্যাশনাল ইনস্টিটিউট অফ বায়োটেকনোলজি, তারপর প্রকল্প মনিটরিং সিস্টেম, তারপর হচ্ছে সমবায় সদস্যের অনলাইন নিবন্ধন, সমবায় রি রেজিস্ট্রেশন। এই অপশনগুলো আপনারা এখান থেকে প্রশিক্ষণের আন্ডারে ইউজ করতে পারবেন বর্তমান ফিচার অনুযায়ী। তো যাই হোক, এখানে ভিউয়ার্স আপনাদের যদি কোনো অপশনের পূর্ণাঙ্গ ভিডিওর দরকার হয় তাহলে কমেন্ট করে জানাবেন, আমি সেই বিষয়ের ভিডিও আপলোড করে দেব। আর যদি প্রয়োজন হয় প্রত্যেকটি বিষয়ের আলাদা আলাদা ভিডিও তৈরি করার, সেটিও আমি প্রয়োজনে আপনাদের জন্য আপলোড করে দেব। তো যাই হোক, <clears throat> ভালো থাকবেন, কথা হবে আবার পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে।